বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আজ আমরা এমন এক ভয়ঙ্কর স্থানের কথা বলবো যার নাম শুনলেই ফেরেশতারাও কেঁপে ওঠে, যে স্থানটির আগুন পৃথিবীর আগুনের চেয়ে 70 গুণ বেশি তীব্র। এটি হল সাকার জাহান্নাম। সাকার শব্দটি এসেছে আরবি সাকার থেকে, যার অর্থ দগ্ধ করা, জ্বালিয়ে ফেলা, ধ্বংস করে দেওয়া। কোরআনে আল্লাহ তাআলা বলেন, কি জিনিস তোমাদের সাকারে নিক্ষেপ করেছে? তারা বলবে, আমরা নামাজ পড়তাম না। সূরা আল মুদ্দাসসির 74 থেকে 43। এই এক আয়াতেই সাকার জাহান্নামের ভয়াবহ বাস্তবতা ফুটে উঠেছে। এখানে প্রবেশ করবে তারা যারা নামাজ ত্যাগ করেছে, যারা গরিবদের খাদ্য দিত না, যারা কিয়ামতের হিসাবকে মিথ্যা বলেছিল, আর যারা পাপের মধ্যে ডুবে থেকেও কখনো তওবা করে না। প্রিয় ভাই ও বোনেরা, সাকার জাহান্নামের আগুন সাধারণ আগুন নয়। এটি এমন আগুন যা না কিছু অবশিষ্ট রাখে, না কাউকে রেহাই দেয়। সূরা আল মুদ্দাসসির 74 থেকে 28। এর আগুনের শিখা এত তীব্র যে মুহূর্তেই মানুষের চামড়া পুড়ে যায়। তারপর আবার নতুন চামড়া সৃষ্টি হয়, যাতে তারা আবারও শাস্তি অনুভব করতে পারে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, প্রতিবার তাদের চামড়া পুড়ে যাবে, আমি তাদের নতুন চামড়া দেব, যাতে তারা শাস্তি আস্বাদন করতে পারে। সূরা আন-নিসা 4 থেকে 56। এই আগুনের রং কখনো লাল, কখনো নীল, কখনো কালো ধোঁয়ার মতো। হাদিসে এসেছে, জাহান্নামের আগুনকে 1000 বছর জ্বালানো হয়েছে, তা লাল হয়েছে। আরও 1000 বছর জ্বালানো হয়েছে, তা সাদা হয়েছে। আরও 1000 বছর জ্বালানো হয়েছে, তা কালো হয়ে গেছে। এখন তা একেবারে অন্ধকার, যেখানে আলো নেই, কেবল যন্ত্রণার আর্তনাদ। সাকার জাহান্নামে যাদের নিক্ষেপ করা হবে, তাদের মুখ বিকৃত হয়ে যাবে, চোখ গলে পড়বে, তাদের চামড়া আগুনে ঝলসে যাবে। তারা চিৎকার করবে, হে মালিক, অর্থাৎ জাহান্নামের রক্ষক ফেরেশতা, তোমার প্রতিপালকের কাছে প্রার্থনা করো, তিনি যেন আমাদের মৃত্যুর আদেশ দেন। সূরা আজ-জুখরুফ 43-77। কিন্তু জবাবে মালিক বলবে, তোমরা তো এখানে চিরকাল থাকবে। তাদের খাদ্য হবে জাক্কুম গাছ, যার ফল শয়তানের মাথার মতো বিকৃত, আর পানীয় হবে ফোঁটা ফোঁটা ফুটন্ত পানি ও রক্ত মিশ্রিত পুঁজ। যখন তারা সেই পানি পান করবে, তা তাদের অন্তর ফেটে বেরিয়ে যাবে। সূরা মুহাম্মদ 47-15।
সাকারবাসীরা ছিল এমন লোক যারা দুনিয়ায় আল্লাহর নির্দেশ ভুলে গিয়েছিল। তারা বলতো, আরে নামাজ না পড়লে কি হয়, সদকা না দিলে কি হয়, কিয়ামত যদি সত্যি হয়ও পরে দেখা যাবে। কিন্তু আজ তাদের দেখা হচ্ছে আগুনে, যেখানে কোনো অজুহাত চলবে না, কোনো তাওবা গ্রহণ হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হলো দ্বীনের স্তম্ভ। যে নামাজ ত্যাগ করল সে দ্বীন ভেঙে ফেলল। সাহিহ তিরমিজি। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যদি এক মুহূর্ত ভাবি, আজ আমরা নামাজ পড়ি কিনা, আমরা দরিদ্রের হক আদায় করি কিনা, আমরা গীবত, মিথ্যা, অহংকার থেকে দূরে আছি কিনা। সাকার কেবল গল্প নয়, এটি বাস্তব আল্লাহর সতর্কতা। যদি আজ আমরা নিজেকে সংশোধন না করি, কাল সেই আগুন থেকে রেহাই পাওয়া কঠিন হবে। তাই আসুন, আজই তৌবা করি, নামাজে ফিরে যাই, আল্লাহর পথে ফিরে যাই। কারণ আল্লাহ তাআলা বলেছেন, হে আমার বান্দারা, তোমরা নিজেদের উপর জুলুম করলেও আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সকল গুনাহ মাফ করে দেন। সূরা আজ-জুমার 39-53। আল্লাহ আমাদের সবাইকে সাকার জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। আমিন।